আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে সকাল 8:48। তো এখন সকালে 8:30, না সরি, সকালে এখন 6:30 থেকে পড়াই, তাই তাড়াতাড়ি ছুটি দিয়ে দিই, ওই 8:30 8:45টার মধ্যে। কালকে না শনিবারে ছুটি দিয়েছিলাম, তার জন্যই আজকে রবিবার আবার পড়িয়ে দিলাম। তো চলো এখন থেকে আমি আমার ভ্লগটাকে স্টার্ট করি। তো এই ইউটিউব ফ্যামিলি থেকে আমাকে একজন কমেন্ট করেছিলে, তো তোমাদের মধ্যে একজন করেছিলে যে লং ভিডিও দাও। তো দেখো তোমার রিকোয়েস্টে আমি লং ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তোমাদের ভালোবাসায় আমার 1K complete হয়ে গেছে। তো এইভাবেই ভালোবাসতে থাকো যেন আমার ফ্যামিলিটা আরও বড় হয়। তো চলো আজকে দিনটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমিও দেখি আজকের দিনটা কেমনভাবে কাটে আর তোমরাও দেখতে থাকো কেমন কাটে। তো চলো শুরু করা যাক।
হাত দে, হ্যাঁ চেক কর।
কি শুনছো?
শুনছিস? কি শুনছিস?
তুই ছোট থেকে মানুষ করেছিস?
ছোট কেন ওই?
এর মা আছে?
বেশিরভাগ আমার কাছে আছে, মায়ের কাছে।
তোমার বিড়াল বাচ্চা এত ভালো লাগে না, ওই বিড়াল বাচ্চাটা আমার একটা স্টুডেন্টের, তোকে আনতে বলেছিলাম, ওর কাছে আছে, ওর কাছেই সবসময় থাকে বিড়াল বাচ্চাটা। তো দেখতে দেখতে দেখলাম একটা ফেরিওয়ালা এলো, তো ওখান থেকে এটা ড্রেস নয়, এটা হচ্ছে একটা নাইটি, এটা কেটে আমি ড্রেস বানাবো, তোমার সাথে শেয়ার করবো। এই কালারটা এত ভালো লেগেছে, সাদার ওপর এরকম ব্লু কালারের ফুল ফুল দেওয়া, এই কালারটার জন্য আর এই ডিজাইনটার জন্যই আমি নিয়েছি। এটাকে আমি একটা ড্রেস বানাবো। আর মা নিয়েছে হচ্ছে দুটো ওড়না বোরখার সাথে পরার জন্য। এই ওড়না দুটো খুব সুন্দর, একটা হচ্ছে পিঙ্ক কালারের, একটা হচ্ছে sea green colour, I think. ক্যামেরায় বোঝা যাচ্ছে না ঠিক করে। এই দেখো, এটা হচ্ছে একটা নাইটি, সাদার ওপর বলে আরও সুন্দর লাগছে এই ব্লু কালারটা।
তো চলো এগুলোকে এখন গুছিয়ে রেখে দিই, দিয়ে দেখি মা আছে কি রান্না করছে। এখনও যাওয়া হয়নি রান্নাঘরে। রান্না হয়েছে গো? আচ্ছা, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এই বেঞ্চটা তো বাইরে ছিল, এখানে এখন ঢোকানো হয়েছে বেঞ্চটাই ঘরের মধ্যে এক সাইডে রাখা হয়েছে, আর সব কিছু সাজিয়ে নিয়েছে মা। আর এই জানলাটা দিয়ে জানো তো বাইরেটা দেখতে খুব ভালো লাগে, যদিও জানলাটা সবসময় খোলা থাকে না, শুধু মা যখন রান্না করে তখনই খোলা হয়। আর এই দেখো এখানে একটা গোলাপ ফুটেছে ছোট্ট মতো। এই গাছটা আমি সর্বপ্রথম কিনেছিলাম। আর এখানে তো এই গাছটা এত বড় হয়েও ভেঙে গেছে, এখন একটা ডালের ওপর শুধু এই ফুলগুলো হয়েছে। দেখো এদিকে পুরো গোল রাউন্ড করে অনেক বড় হয়েছিল গাছটা। তো চলো কি কি রান্না করেছে মা দেখিয়ে দিই। মা কি রান্না করেছো গো? এখন 10টায় খাওয়া দাওয়া করা হচ্ছে। এখানে মা বেগুন ভেজেছে 10টার জন্য, আর করেছে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। তো এই দিয়ে এখন 10টার খাবারটা খেয়ে নিই। তো চলো পরে আবার দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো 10টায় খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার রান্না বান্না লেগে গেছে। আজকে যেহেতু সানডে, তাই একটু স্পেশাল কিছু তো করাই লাগে না। তার বোনই কালকে না মায়ের কাছে একটু আবদার করলো যে মা পোলাও খেতে খুব ইচ্ছে আছে। তাই মা বললো ঠিক আছে, কালকে তো সানডে আছে, কাল যেহেতু সানডে আছে তো চল কালকে একবারে পোলাও করে নিই। তো এখানে মা রান্না চাপিয়ে দিয়েছে, পোলাও হচ্ছে। এদিকে দেখো এখানে মাংস হচ্ছে, আর এখানে মাংসটাকে এখানে কি করা হবে? পোলাও করা হবে, এখানে পোলাও হবে। আর বড় জায়গা করবে না, এটুকু হাঁড়িতে হবে, হয়ে যাবে,
হুম, কমে যাবে।
ও এখানে মাংস আছে, এখানে পোলাওয়ের জন্য প্রিপারেশান চলছে। তো চালটা আমি ধুয়ে এনে দিয়েছি, তো চালটাও দিয়ে দিল এখন মা। তো চলো আমি এখন মায়ের হাতে হাতে একটু কাজ করে দিই, দিয়ে ফাইনাল লুকটা নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো নারকলের পানি খেতে কার কার ভালো লাগে আমি একটু কমেন্ট করো। তো আমাদের বাড়িতে দুটো নারকল আনা হয়েছে ওই পিঠে করার জন্য। তো তার আগে আমি আগে তো নারকলের পানি খাই, তারপরে পিঠে হবে। ডাবের পানির মতো, মিষ্টি নেই বেশি। নারকলটা একদম ফ্রেশ। এখানটা ভেঙে ফুটো করলাম বলে এর ভেতরে কালো কালো দাগ হয়ে গেছে। তো এই হচ্ছে পোলাওয়ের ফাইনাল লুক। তো এবার মা ভাত বাড়বে, এবার খেতে দেবে। আর এই হচ্ছে মাংসের ফাইনাল লুক, গরম গরম ধোঁয়া ওটা মাংসের ঝোল। তো চলো ওই ঘরে এখন পানি নিয়ে যাই ফ্রিজ থেকে। ওই ঘরে মেঝেটায় ফ্যান চালিয়ে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পর আবার সেই বিকেল দিকে তোমাদের সাথে দেখা হবে। এখন আর ভিডিও করবো না, ওই ঘরে যাই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে আমার। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার ভিডিও আরম্ভ করলাম। তো একটা লম্বা ব্রেক নিয়ে নিয়েছিলাম, ঘুমাচ্ছিলাম এতক্ষণ, তারপর একটু আগে উঠলাম। দিয়ে উঠে ওই ঘরে গাড়িটা ছিল, বাইরেটা তো আজ পরিষ্কার করেছে, রান্নাঘর ঠিকঠাক করেছে, তো গাড়িটা এনে ওই ঘরে পুরলাম। এদিকে দেখো মা এখন চা করছে। তো চা হয়ে গেলে এবার একটু সন্ধ্যাবেলার খাওয়া দাওয়াটাও সেরে নিতে হবে। চলো যাই, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এই যে গাড়ি এখানে নিয়ে চলে এসেছি। বুনি কি করছে দেখে আসি। বুনির সাথে আজকে তোমার তো একবারও দেখা করানো হয়নি।
কি করো? হাই করে দাও একটু। কালকে এখনো একটা পরীক্ষা বাকি, তুই এখনো ফোন ঘাঁটছিস?
হুম, করবো তো একটু।
চা খাবি? ঠিক আছে, আমার ফোনটা চার্জ দিয়ে দে তো। তো চলো পরে আসছি, ফোনটা একটু চার্জে দিই। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো এখন এই ঘরে এলাম একটু। এটা হচ্ছে আমার এডিটিং রুম, মানে বেশিরভাগ সময় এডিট আমি এই ঘরেতেই করি, কারণ আমাদের বাড়িতে একদম রাস্তার ধারে, আর ওই ঘরগুলোতে না প্রচণ্ড গাড়ি আওয়াজ হয়। এই ঘরটা বেশ একটু রাস্তা থেকে একটু এই ধারে, তো এই ঘরটা অতটা আওয়াজ আসে না, তার জন্য এই ঘরে বসেই আমি এডিটিং করি, মানে এডিটিং যত সব কাজ এই ঘরেই করি বেশিরভাগ সময়। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই। এডিট করতে এসেছি, এখন এডিট করবো। আর মা এখানে সেলাই করছে, সেলাইয়ের কাজ করছে মা এখানে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।